হালকা স্যার, আপনার বউ লেটার পাঠাইছে আপনার জন্য।
কয় দাও আমাকে জলদি।
হালকা, তুমি আমাকে বিয়ে করে রেখে গিয়েছো, এক বছর হইল, একবারও খবর দিলা না।
তোমার দেখতে অনেক মন চাই।
আমার হালকা লেটার পাঠাইছে।
বউ, আমি চুতির ব্যবস্থা করছে, তুমি ঘরের বাহিরে গিয়ে আকাশে তাকাও।
বউ, আমার চুতির ব্যবস্থা চুরলাম আকাশে, দ্রুতই চুতি নিয়ে আসতাছি তোমার কাছে।
এই রে, এত বড় মিসাইল আমার উপরে কইতেই আইসা পড়লো রে, আমার জীবন তো শেষ হয়ে গেল আজকে।
বউকা, তোমার মিশাইলে মাইরাই এক মাস চুতি পাইলাম, এখন রাতে সেই খেলা হবে।
কি, তুই আমারে মিসাইলে মারস? মইরাই যাইতাম, বাইরো।
হালকা, দ্রুত পশ্চিমে যাও, আমাদের যুদ্ধ করতে হবে। সমস্যা আছে। স্যার, আমি আমার স্ত্রীর কাছে উত্তরে যাচ্ছি, আপনি যুদ্ধ করুন, আমি আমার স্ত্রীর জন্য প্লেন চালাবো। বউ,
জলদি আসো।
তুমি প্লেন ঘুরতে চাইছিলা, যুদ্ধে না গিয়ে আজকে তোমাকে চাঁদের দেশে ঘুরতে নিয়ে যাবো।
চাচ্ছি, আমি অনেক খুশি।
বউ, যুদ্ধের চাপে ঠিক মতো তোমাকে সময় দিতে পারি নাই, এইখানে কত নীরব, কত শান্তি।
হালকা, আপনি কোথায় এখন?
এই মারছে রে স্যার, আমি ওয়াশরুমে আসতাছি। হালকা, তুমি হয়তো ভুলে গেছো যুদ্ধের বিমান হলো রাষ্ট্রীয় সম্পদ, এটা কারো পারিবারিক ব্যবহারের জন্য না। তারপর আমার কমান্ড শুনো, নেই প্রেম করতে গেছো, you are suspend.
বন্ধুরা, আপনারা বলুন, বউয়ের সাথে কি প্রেম করা অন্যায়? কমেন্টে জানান আর লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাকে বাঁচান।
ডক্টর হাল্ক, সুখবর, আপনার স্ত্রী আপনার জন্য একটি চিঠি পাঠিয়েছেন।
সত্যি? আমাকে দাও। হালকা, আমি 3 মাসের প্রেগনেন্ট, তোমাকে খুব দেখতে মনে চাচ্ছে, তোমার বাচ্চাও তোমাকে দেখতে চাই।
বউ, কি করব?
ডক্টর ফয়সাল, এখন ছুটি না দিয়ে যাইবেন কই? যেমনেই হোক বুয়ের কাছে বক্সটা পাঠাইতে হইব।
আমার হালকার গন্ধ আসতাছে।
এই বক্স হালকা পাঠাইছে মনে হয়। বউ, তুমি এই মেডিসিনটা খাও।
বউ, তোমারে বিষ না খাওয়াইলে ডক্টর ফয়সাল ছুটি দিত না। ওই নেই, এই বিষে মানুষ মরে না।
রে বাবা, এত স্বর্ণ আমার বাপের জন্মে দেখি নাই, কেমনে সম্ভব?
রে বাবা, এত সোনার মোহর এই সব কই থেকে পেলেন?
পুরনো বট গাছের নিচ থেকে পাইছি দাদু। আরে, আমার সোনার মোহর চুরিতে আসছো নাকি?
না না হাল্ক ভাই, আমি শুধু দেখতে আসছিলাম।
এই সোনা আমার নয়, এটা এই গ্রামের সবার জন্য।
আল্লাহ তোমার মঙ্গল করুন বাবা।
এই স্বর্ণ থেকে সবচেয়ে বড় সম্পদ হলো গরিব মানুষের হাসি। সবাই লাইক সাবস্ক্রাইব করো, যেন আরো স্বর্ণ পাই।
এই হালকার দোকানে প্রতিদিন এত কাস্টমার, আমার দোকানে তো একটা কাস্টমারও নাই। হালকা, দেখাইতাছি মজা তোরে।
ভাই, সবুজ সবজি বিক্রি হয় যদি মন থাকে সাদা। এইবার দেখ
কেমনে বিক্রয় করস নষ্ট সবজি। তোর ভালো সবজি সব আমি নিয়ে গেলাম, আইখো হালকা তুই তারাও পাবি না।
কি হচ্ছে আমার সাথে? রাতে ফ্রেশ সবজি রেখে গেলাম, এত তাড়াতাড়ি নষ্ট হলো কেমনে? আমার সব কাস্টমার তো রমিত চাচার দোকানে চলে গেল।
আমি গরিব মানুষ, আমার সব শেষ হয়ে গেল যে আমার সর্বনাশ করছে।
হালকা, আমাকে কিছু টাকা ধার দে, আমার দোকান নাই এখন, আমার ঘরে অনেক অভাব।
রমিজ চাচা, কারো ক্ষতি করলে সেই ক্ষতি নিজের উপর দিয়ে যায়, আশা করি বুঝছে।
লাভ ম্যারেজ কেউ করবেন না রে, না হলে আমার মতো অবস্থা হবে।
হালকা, আমার বাবা কুদ্দুসের ছেলের সাথে আমার বিয়ে ঠিক করছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, জলদি আমাকে বিয়ে করো।
আমার তো এখন বিয়ের বয়স হয় নাই রে।
5 বছর প্রেম কইরা এখন কস বিয়ের বয়স হয় না? তুই বিয়া করবি, তোর বাবা সুদ্ধা বিয়ে করব।
আচ্ছা, আমার বাবারে কইতাছি বিয়ে করতে।
ডাইনির বাচ্চা, জোর করে আমাকে বিয়ে করলি কেন রে?
চুপ! তোরে বিয়ে করছি কেন, সব কাজ তোরে দিয়া করামু। এত বড় শরীর তোর, আমি
বন্ধুরা, লাভ ম্যারেজ কেউ করবেন না রে, না হলে আমার মতো অবস্থা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দ্রুত।
আরো হাসির পর্ব দেখতে হলে Ifm Suleman-10M চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন।